আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আগেকার যুগে আমাদের মা দাদিরা যে কলের সেমাই বানিয়ে খেত বছর জুড়ে, মাস জুড়ে। তো আমি আজকে আপনাদের সামনে সেই রেসিপি নিয়ে আসলাম। তো প্রথমে আমার লাগতেছে 2 কেজি ময়দা। এরপরে আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে ময়দাগুলোকে একটা ডো বানিয়ে নিচ্ছি। তো রুটি বানানোর মতো আমি একটা ডো বানিয়ে নিলাম। এরপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে কলের সেমাই বানানোর মেশিনটা। তো এরপরে আমি মেশিনটা সেট করার জন্য এখানে একটা চেয়ার নিলাম, কাঠের চেয়ারের আমি 4 আঙ্গুল ফারাক করে আমি একটা কাঠের টুকরো দিয়ে এই মেশিনটা আমি সেট করে নিব। তো আমার মেশিনটা কিভাবে আমি সেট করে নিচ্ছি আপনারা আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই মেশিনটা আপনারা ঢাকা নিউ মার্কেট থেকে এবং মাইজদির থেকেও আপনারা নিতে পারেন। এই মেশিনটা 1500-1600 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এরপর আমি মেশিনটা বসিয়ে নিলাম। এরপর আমি ডোগুলা একটু একটু করে আমি ফেস করে করে দিচ্ছি আর মেশিনটার হ্যান্ডেল ঘুরিয়ে ঘুরিয়ে সেমাইগুলা আমি সবগুলা বানিয়ে নিচ্ছি। এরপর আমি সেমাইগুলার মধ্যে একটু ময়দা ছিটিয়ে ছিটিয়ে দিব আর আমি হ্যান্ডেলটা ঘুরিয়ে ঘুরিয়ে সেমাইগুলা বানিয়ে নিব। আর ময়দাগুলো হাত দিয়ে ফেস করে করে আমি সুন্দর করে সেমাইগুলা, কলের সেমাইগুলা বানিয়ে নিব। তো এই যে এরপর আমি নিচে একটা বড় টেই বসিয়ে দিলাম, উপরে একটা ওড়না দিয়ে দিলাম, দিয়ে আমি কিছু ময়দা ছিটিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে সেমাইগুলা বানিয়ে নিচ্ছি। তো এভাবে আমি 2 কেজি ময়দা দিয়ে আমি সেমাইগুলা সম্পূর্ণ বানিয়ে নিব। দেখতে থাকুন। তো এই যে সবগুলা সেমাই আমি বানিয়ে নিলাম। এরপর আমি রোদে শুকানোর জন্য আমি দিয়ে দিলাম। এই যে সবগুলা আমি সেমাই রোদে ভালো করে শুকিয়ে নিলাম। তো শুকিয়ে নেওয়ার পরে আমি এটা একটা কন্টেনারে ঢুকিয়ে নিব। তো এরপর আমি ঢাকনা দিয়ে খুব সুন্দর করে রেখে দিলাম। তো এভাবে আপনারা এই সেমাইটা বানিয়ে খেতে পারেন। তো এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকি আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।